Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি বরগুনা থেকে কিভাবে কুয়াকাটা যাবেন সেই পুরো ভিডিওটা আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে কুয়াকাটা সম্পর্কে জানতে পারবেন। এখন আমরা আছি বরগুনা থেকে মোটরসাইকেলে আমতলি আসলাম। আমতলি ফেরি যেহেতু মাঝখানে আমরা ট্রলারে উঠলাম। আমরা আছি মূলত আমার সাথে তিনজন, আমি, শান্ত, সাপি। আমরা ট্রলারে উঠলাম। ট্রলারে লোকের জন্য অপেক্ষারত আছে, এখনো লোক আসতেছে। লোক আসলে সম্ভবত ট্রলার ছাড়বে। নদীর অসম্ভব সৌন্দর্য, মনোরম দৃশ্য, আকাশে মেঘ, দেখলে মন শান্তি লাগে। এই নদী বিশাল এক নদী। আমরা এখন নদীর অপর পাশে আমতলির পাশে আসছি। ট্রলার থেকে এখন নামবো। এপারেও ফেরিঘাট আছে। আকাশ খুব মেঘলা। এখন এই জায়গা থেকে রিক্সা উঠে চৌরাস্তা যাব, তারপর ওই জায়গাতে বাসে আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হবো। আমরা এখন সিএনজিতে আমতলি এসে আমতলি থেকে সিএনজিতে, যেহেতু বৃষ্টি, বাইরে বৃষ্টির কারণে, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে গাড়ি তেমন একটা পাওয়া যাচ্ছে না। আমরা এখন সিএনজিতে করে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হলাম। আমতলি থেকে এক একজন একশো তিরিশ টাকা করে আমরা রওনা হলাম। সিএনজি রওনা হলো। প্রচণ্ড বৃষ্টি, বাতাস চলতেছে।
আমরা এখন সিএনজির ভিতরেই আছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি, অসম্ভব সৌন্দর্য, রোমান্টিক দৃশ্য। আপনারা কুয়াকাটা যখন যাবেন তখন নিশ্চয়ই এটা বুঝতে পারবেন, দেখতে পারবেন।
রাস্তার রাস্তাটারও দেখা হয়, রাস্তাটা ভাই পানি বলেন, সমস্যা নেই।
এর মাঝখানে একটা ব্রিজ আছে, অনেক বড় একটা ব্রিজ, বড় একটা নদীর উপর দিয়ে বয়ে গেছে, সেতু বললেই চলে। অসম্ভব সৌন্দর্য।
ব্রিজের নিচেও গাছপালা দেখা যায়, অনেক বড় বড় গাছপালা। আমাদের সামনে আরেকটি ব্রিজ চলে আসছে, হয়তো কুয়াকাটা যাইতে দুইটা ব্রিজ আমাদের সামনে আসছে। অসম্ভব সৌন্দর্য, আকাশ, অনেক বড় সেতু। আর মাত্র নয় কিলোমিটার বাকি আছে কুয়াকাটা সাগরকন্যা। আপনারা সিএনজিতে আসবেন, সিএনজিতে আসলে পরে অসম্ভব সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ফাইনালি আমরা এখন সিএনজি থেকে নামে কুয়াকাটার কাছাকাছি, কুয়াকাটা ঢুকে অবশেষে কুয়াকাটা ঢুকে পড়লাম। এখন কুয়াকাটার সি বিচ সামনেই, যাকে বলে সাগরকন্যা কুয়াকাটা। এর আশেপাশে বিভিন্ন হোটেল আছে। এই দেখেন, খাবারের জন্য ডাকে, হোটেল হোটেলের জন্য ডাকে। আমরা সকাল দশটা, এখন সকাল দশটা বাজে, দশটা পঁচিশ। তারা আমাদের বলতেছে রুমের জন্য, কিন্তু আমরা এখন আর রুম নেব না, পরে নেব। বিভিন্ন হোটেল আছে থাকার জন্য, বিভিন্ন ভ্যান গাড়ি আছে মানুষ চলাচলের জন্য, বিচের পাশাপাশি নেওয়ার জন্য, পর্যটকের জন্য বিভিন্ন ক্যাপ, চশমা, বিভিন্ন রঙিন রঙিন গেঞ্জি, বিভিন্ন বয়া, ফুটবল, বিভিন্ন সামগ্রী আপনারা আসলে দেখতে পাবেন।
ফাইনালি আমরা এখন সি বিচের পাশে। কত সুন্দর সৌন্দর্য, দেখলেই শান্তি, দেখলেই মন ভরে যায়। শেষ পর্যন্ত আমরা কুয়াকাটার ঢেউ দেখতে পেরেছি। আমরা এখন আছি বাংলাদেশ সাগর কন্যা কুয়াকাটার প্রান্তে। অসম্ভব সৌন্দর্য এই দৃশ্য। আপনারা আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, বন্ধু বান্ধব নিয়ে আসবেন, বান্ধবী নিয়ে আসবেন, ঘুরতে আসবেন। অসম্ভব সৌন্দর্য দৃশ্য, দেখলেই শান্তি লাগে। সেই সৌন্দর্য, সেরকম ঢেউ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।